কি করতেছো ছাদে?
ছাদে এই যে গাছে পানি দিতে এসে কাপড় মেলতে আসছিলাম, আইসা দেখি এই যে টমেটো কাকেতে খাইয়া রাখছে, আর টমেটো গাছ কটা ময়রা রয়েছে। এখন পানি দিয়ে যাবো, যত রোজার মধ্যে তো আর আটতলা উঠতে পারবো না রোজা রেখে। এই টমেটো যে কটা আছে পাকা, ওইটি ছিঁড়া নিয়ে যাব। তো দেখেন, আজকে যদি নিজের বাড়িতে হতো বা নিজের জমিতে হতো অনেক ভালো লাগতো। যদিও থাকি একটা ভাইয়াদের বাড়িতে, তার দয়া হয়েছে বাড়িতে আমাদেরকে থাকতে দিয়েছে। তো এটা হলো আটতলার ছাদ। আটতলার ছাদে আপনাদের সাথে আমি শেয়ার করছি অনেক টমেটোর গাছ লাগান থেকে নিয়ে অনেক ভিডিও শেয়ার করছি। যারা আমার ভিডিও দেখেন তারা তো বুঝতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর একদম টকটকে লাল পাকা টমেটো। শেষ তো, তাই গাছও ইয়ে হয়ে গেছে, দেখতে মন ভরে যায় যদি সবসময় খাই। এই যে অনেক সুন্দর লাগে। এই যে কিবা দেশ গ্রামে পাকা বড়ির মতন একদম পাইখা রয়েছে ছোট। এই যে টমেটো গুলা দেখছেন কত সুন্দর টমেটো। এই যে হয়েছে। যাও যাও ভাই, আবার ঘুমাতে উঠে যাবো, যাও যাও।